কাছের মানুষকে হারিয়ে বিধ্বস্ত টলিকুইন রুক্মিণী মৈত্র। কি হয়েছে অভিনেত্রীর, এমনটাই ভাবছেন তো? আসলে সদ্য নিজের দাদুকে হারিয়েছেন অভিনেত্রী। রুক্মিণীর অত্যন্ত কাছের মানুষ ছিলেন তার দাদু। অভিনেত্রীর জন্মদিন বা বিশেষ কোনো দিন হোক অভিনেত্রীর জীবনে বা ফিল্মের সাফল্য, সবেতেই নাতনির খুশিতে সামিল থাকতেন অভিনেত্রীর দাদু। তাই সেই কাছের মানুষটিকে হারিয়ে অত্যন্ত ভেঙে পড়েছেন অভিনেত্রী এবং তার পরিবার। বর্তমানে টলিউডের অন্যতম ব্যস্ততম অভিনেত্রীদের মধ্যে একজন হলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। কিন্তু কর্মব্যস্ততা কাটলেই পরিবার পরিজনদের সাথে সময় কাটাতে পছন্দ করেন অভিনেত্রী। পরিবার অন্তঃপ্রাণ হল রুক্মিণীর, কেননা অতীতে যে তার দুঃসময়ে তার পরিবার পরিজনেরাই তাকে সঙ্গ দিয়েছে। পিতৃবিয়োগের পর অত্যন্ত ভেঙে পড়েছিলেন অভিনেত্রী। তখন জীবনকে পুনরায় ছন্দে ফেরাতে তাকে প্রতিনিয়ত অনুপ্রেরণা জুটিয়ে গেছেন তার মা। তার মায়ের অনুপ্রেরণা যোগানোর জন্যই শুটিং ফ্লোরতে পা রাখবার সাহসটা জোটাতে পেরেছিলেন সেই সময় অভিনেত্রী। নিজের কাছের বন্ধু দেবের ধুমকেতু ফিল্ম নিয়েও বেশ উচ্ছ্বাসিত অভিনেত্রী রুক্মিণী মৈত্র। ফিল্মের প্রমোশনের জন্য ফিল্মের গানে রিলসও বানিয়েছেন অভিনেত্রী। ধুমকেতু ফিল্মটি দেবের অত্যন্ত কাছের একটি ফিল্ম। এই ফিল্মের জন্য দেবের সংগ্রামের সাক্ষী থেকেছেন রুক্মিণী। প্রতিনিয়ত তিনি দেখেছেন দেবের সংগ্রামকে এই ধুমকেতু ফিল্মের জন্য। অবশেষে ফিল্মটি এত বছর পর পৌঁছে যাবে দর্শকদের কাছে। তাই এমন দিনেও দেবের খুশিতে সঙ্গ দিয়ে চলেছেন তার দুঃসময়ের মতো রুক্মিণী। তবে বুঝতেই পারছেন পরিবার এবং পরিজন অন্ত এই মানুষটি দাদুকে হারিয়ে এই ধাক্কাটা সামলে উঠতে একটু তো সময় নেবেই। সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানিয়েছেন যে সদ্য দাদুকে হারিয়েছি, আমি এবং আমার পরিবার এই শোক কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আশা করব অভিনেত্রী দ্রুত তার দুঃসময় কাটিয়ে চেনা ছন্দে ফিরবে এবং অবশ্যই ওনার দাদুর আত্মার শান্তি কামনা করি আমরা।